আসো আসো, চা খেলাম, আসো আসো, চা খেলাম, আসো
মামু, এই যে মামু, তোমার পরিষ্কার করে দেবো।
চা খেলাম, আসো, চুল টুল কেটে কাইটে চকচকে করে দিমু, আসো।
আসেন, এদিকে আসেন, পরিষ্কার করে দেবো আপনারে।
কি পরিষ্কার?
এই যে সব করে দেবো।
নতুন কাপড় চোপড় দিমু, একদম সবকিছু নতুন দিমু।
বসেন, বড় ভাই ধরেন ধরেন, বসেন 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 বসেন
বসেন, ধরো, ছোড়ে না জানি খালি। এই ধরেন আমি
বসেন বসেন।
বসেন, হ্যাঁ ফট করে গাড়ি দিমু, একদম দেরি লাগবো না। পয়সা দিমু, পয়সা দিমু, পয়সা দিমু।
পয়সা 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 পয়সা।
বসো মামা, বসো।
বসেন
গাওটাও ধোয়াইয়া তোমার কাপড় কিনে দিম, কাপড় কিনে দিম, গাও ধোয়া দিম।
বসেন বসেন।
বিয়া করবা না? বিয়া করবা না?
ভালো
হয়তো টিয়া দিমু। কাপড় খোলো, এটা খোলো, খোলো।
খোলেন এটা।
হ্যাঁ, এখন ভাল লাগছে তোমার? গাও ধোয়া দিলাম যে, কম মাশাআল্লাহ। আপনার বাড়ি কোনে?
ভাইয়া কম না নাম জানা।
ও, আপনার নাম কি? আপনার নাম?
আনা না স্কোপ দাদাই ঠাং ঠাং
আচ্ছা, কি কি খাবেন? কি খাবেন?
কিছু না কিছু
ভাত খাচ্ছেন? ও, পয়সা দিমু, আগে যান কি আপনি?
না পয়সা পাবেন না।
পয়সা দিমু, পয়সা বানান না কে? আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের রাফিউল আজাদ ভাই। ওনার জন্য আপনারা সবাই একটু দোয়া করবেন। আর এই ধরনের মানুষ যদি আপনাদের গোয়ালপাড়া আসামের ভিতরে যে কোনো জায়গায় থাকুক, আপনারা এই ভিডিওতে ছবি এবং লোকেশন দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আর ইনাকে ইনার পরিবার পর্যন্ত পৌঁছাইতে ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এখানে এ পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।